আল্লাহ তাআলা পৃথিবীর মানুষদেরকে উদ্দেশ্য করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহকে ভয় করো। তারপরে ওয়াকুলু কাওলান সাদীদা, আর তোমরা বলো সদা সত্য কথা। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন ইমানদারদেরকে, হে ইমানদারগণ, তোমরা আমাকে ভয় করো। কাকে? আল্লাহকে। তারপরে বলছেন কথা যখন বলবে দুনিয়াতে সত্য কথা বলবে। কি কথা? সত্য কথা। এই আয়াতটার তাফসীর করতে গিয়ে মুফাসসির কেরামগণ এক একজনে সাদিদা শব্দের এক এক মত দিয়েছেন। কোন কোন তাফসীর কারক বলছেন সাদিদা মানে সত্য কথা, কোন কোন তাফসীর কারক বলছেন সাদিদা মানে সরল কথা, কোন কোন তাফসীর কারক বলছেন সাদিদা মানে সঠিক কথা। ইমাম ইবনে কাসির বলছেন মুফাসসিরে কেরাম যে মত দিয়েছেন সেই মত ঠিক আছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতটার ভিতরে সাদিকুন বলেন নাই, মুস্তাকিম বলেন নাই, সাদিদা বলছেন। সাদিদা শব্দের ভিতরে সমস্ত কথার গুণগুলো আল্লাহ তাআলা ঢুকিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাফসীর আহসানুল বায়ান আল্লামা ইসমাইল হাক্কি রহিমাহুল্লাহ তিনি বলছেন সাদিদা মানে এমন সত্য কথা যেই কথার ভিতরে কোন ধরনের মিথ্যার নাম মাত্র থাকতে পারবে না। তিনি আরো বলছেন সাদিদা মানে এমন সঠিক কথা যেই কথার ভিতরে কোন ধরনের ভুলের নামগন্ধ থাকতে পারবে না। তিনি বলছেন সাদিদা মানে এমন সরল কথা যেই কথার ভিতরে কোন ধরনের ঠাট্টা মস্কারি থাকতে পারবে না। সুবহানাল্লাহ। তাফসীর আহসানুল বায়ানের মধ্যে আল্লামা সালাহুদ্দিন ইউসুফ রহিমাহুল্লাহ তিনি বলেন সাদিদা মানে এমন কথা যে কথার ভিতরে কোনো ধরনের টেরামি, কোনো ধরনের বক্রতা, কোনো ধরনের ধোঁকাবাজি, কোনো ধরনের দোফাবাজি থাকতে পারবে না, সেটার নাম সাদিদা। সুবহানাল্লাহ বলেন। বন্ধুগণ, আসেন এবার একটা তীরকে আপনি যখন ছুটবেন, একটা ফাঁকিকে লক্ষ্য করে যখন তীর মারবেন, আগে আপনি লক্ষ্যবস্তু ঠিক করবেন যাতে তীরটা ফাঁকির গায়ে লাগে। আগে লক্ষ্যবস্তু ঠিক করবেন না? তদরূপ ইমাম ইবনে কাসির বলছেন মানুষ যখন কথা বলে কথা বলার আগে তাকে ঠিক করতে হবে, আমার কথা যাতে ভুল ভ্রান্তি না হয়, আমার কথা যাতে সত্য থেকে বিচ্যুতি না হয়, আমার কথায় যাতে কোনো ধরনের ত্রুটি বিচ্যুতি না হয়, মানুষে যাতে কষ্ট না পায় আমার কথায়, সেই কথার নাম সাদিদা। সুবহানাল্লাহ। বন্ধুগণ, এই যে আসেন এবার সাদিদা, এটা এমন একটা গুরুত্বপূর্ণ শব্দ। আল্লাহ তাআলা বলছেন, কোন মানুষ যদি দুনিয়ার মধ্যে এই জবানকে ভুল ভ্রান্তি থেকে, মিথ্যা কথা থেকে, আজে কথা বাজে কথা থেকে জবানকে হেফাজত করতে যদি পারে, আল্লাহ রব্বুল আলামিন তার ব্যাপারে বলছেন ইউসলিহ লাকুম আমালাকুম। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন আমি তার ইউসলিহ ইসলাহ করে দেব, আমালাকুম তার সমস্ত আমলকে। কোন মানুষ যদি সব সময় সত্য কথা, সঠিক কথা, সরল কথা যদি বলে, আল্লাহ বলছেন আমি তার জিন্দেগির সমস্ত আমলকে আমি আল্লাহ তাআলার সংশোধন করে দেব। সুবহানাল্লাহ বলেন। ইসলাহ, ইসলাহ শব্দের এক অর্থ হচ্ছে সংশোধন, ইসলাহ শব্দের আরেক অর্থ হচ্ছে পাপ মোচন, ইসলাহ শব্দের আরেক অর্থ হচ্ছে মীমাংসা, ইসলাহ শব্দের আরেক অর্থ হচ্ছে উন্নয়ন। অর্থাৎ কোন মানুষ যদি মনে করেন আপনি সমস্যার মধ্যে আছেন, আল্লাহ তাআলা আপনার সমস্যা থেকে বের হওয়ার সমাধান রাস্তা বের করে দিবে। আপনি মনে করেন একটা বিরাট একটা সমস্যায় আছেন, আল্লাহ তাআলা আপনার সমস্যাটা সমাধান করে দিবে। আপনার মনে করেন গুনাহ আছে, আল্লাহ তাআলা আপনার গুনাহগুলো মাফ করে দিবেন। এদিকে দেখেন, আপনার যদি ব্যবসার মধ্যে লস হয়, আল্লাহ তাআলা আপনার সেই ব্যবসার মধ্যে উন্নতির ব্যবস্থা করে দিবেন। ইসলাহ। কোন মানুষ যদি তার এই জবানকে আজে কথা বাজে কথা মিথ্যা কথা থেকে যদি হেফাজত করতে পারে, আল্লাহ বললেন ইসলিহ লাকুম আমালাকুম, আমি তার জিন্দেগির আমলগুলোকে ইসলাহ করে দেব, মীমাংসা সমাধান করে দেব। সুবহানাল্লাহ বলেন। বাস্তব একটা উদাহরণ নেন, মানুষ যদি সত্য কথা বলে, আল্লাহ যে তাকে বিপদ থেকে মুসিবত থেকে বাঁচায়, তার বাস্তব প্রমাণ দেখেন। আপনারা জানেন বড় পীর আব্দুল কাদের জিলানী ডাহাইতর কবলত পড়ে গেলে, ওনারা ঘটনা জানান না, বাগদাদ মধ্যে। এখন ডাহাইতে হয়তো বা কি আছে, হদে কিসা আছে না হদে আছে, হদে বহুত তলে।
অত অত দেখেন দেওয়া এর ভিতর আছে, ইন ওনারা জানান। শুধু একটা সত্য কথা বলার কারণে আল্লাহ তাআলা তাকে মস্ত বড় বিপদ থেকে বাঁচালেন তো বাঁচালেন, সত্তর জন ডাকাত তওবা করে ভালো মানুষ হয়ে গেলেন। আল্লাহু আকবার। সত্য কথা বলার এত দাম। শুধু তাই না বন্ধু, সত্য কথা বললে মানুষ জীব আল্লাহ তাআলা তার জন্য মুক্তির ব্যবস্থা করে দেন। তার বাস্তব প্রমাণ আপনি দেখেন, ইমাম আবু হানিফার কাছে এক ব্যক্তি এসে বলছেন, হুজুর আমি আপনার সাথে বন্ধুত্ব করতে চাই। কি করতে চান দে? কার সাথে? মা ওয়াসি হাইবে লাগি এন্দি গলাইবার এন্দি এর নদ্য ওয়া আয় ফতমান হই ওনারা গরম মধ্যে নিত্যের পর ওয়াজ শুনিবেন। আর আর রাইদুর দাদা দা নাতি লাইলে মজনুর কিসে উন্নি বলে তো ফজর উম্মাইদে বলে নাতি দাদারা হদ দে লাইলি হদে মেহর অর্থ হদে তুই গিয়ে গিলে তো এড়ে হদিন আই উনি বলে গিয়ে আইতে ইন্দি উন্নি ইন্দি দিবি লাগি আই আমল করতে গিয়ে না এর মা ওয়াজ নুন। ইমাম আবু হানিফার কাছে এক ব্যক্তি এসে বললেন, হুজুর আমি আপনার সাথে বন্ধুত্ব করতে চাই। তো ইমাম সাহেব হদ বলে, তোমার লাই আর বন্ধুত্ব করতাম না, কারণ তোমার চরিত্র খারাপ। কি খারাপ? চরিত্র খারাপ। তোমার তো কিছু খারাপ অভ্যেস আছে, তোমার লাই বন্ধুত্ব করলে সমাজের মানুষ আর মারিব, ঠিক না হন না? হয়তো তো কি করতাম, তোমার তো শুধু একখান হাত বাদ দেয়া করিব দে হওয়ান মানুষের নামা দেখা একখান কি হয়তো আজি এখন ওয়াদা কর জীবন তার মিশাতা হইন দিবে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। হয়তো একখান তখন হ মানি লাগি না, আর তো বহুত কিছু মানা না করে। এখন বন্ধু দেখেন, তিনি রাত্রিবেলা চুরি করতে গেলেন, হঠাৎ হুজুরের কথা মনে পড়ল, হুজুর যে আমাকে নিষেধ করেছিল মিথ্যা কথা বলা যাবে না। এখন হুজুর হুজুর জিজ্ঞেস করে, গত রাত তুমি চুরি করেছিলে কিনা? আমি তো মিথ্যা বলতে পারবো না, সুতরাং চুরি বাদ। ডাকাতি করতে গেলেন, হুজুরের কথা মনে হলো, হুজুর তো আমাকে নিষেধ করেছেন মিথ্যা না বলতে, জিজ্ঞেস করলে তো মিথ্যা বলতে হবে, সুতরাং ডাকাতিও বাদ। মদ খেতে গেলেন, হুজুরের কথা মনে পড়ল, মদও বাদ। এরকম করতে করতে যত গুনার কাজ সে করতে গেল, শুধু হুজুরের কথা মনে করে করে, শুধু মিথ্যা নামক একটা শব্দকে ভয় করে। কিতাবের ভিতরে এসেছে, ওই মানুষটা একটা মিথ্যা কথা ছেড়ে দেওয়ার কারণে পরবর্তীতে আল্লাহর ওলি হয়েছিলেন। আল্লাহু আকবার।
হুয়ান হাসারে দিয়ে দেয় শুধু এক কাম। এত রসুল হইতে মিথ্যে হইতে গুনার মা, মিথ্যে গুনার কি মা যেন সন্তান জন্ম দেয়, মিথ্যায় কি জন্ম দেয় দেয় গুণা জন্ম দেয় দেয়। ইয়ান সারিতে বেকিন সংশোধন, গোটা জীবন সংশোধন। সুবহানাল্লাহ।